কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্য Pintu Chakraborty খুনের প্রতিবাদে আজকে আমরা দেখতে পাচ্ছি নাগরিক মিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই নাগরিক মিছিল এই মুহূর্তে বাসাইয়ের যে ধর্মতলা এলাকা সেখান থেকে শুরু হয়েছে। সেখানে দল মত নির্বিশেষে প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। প্রথম দিকে সারিতে আমরা দেখতে পাচ্ছি এখানকার বাসিন্দা তথা পরিবহন মন্ত্রী Snehasish Chakraborty যেমন রয়েছেন, প্রাক্তন এই কানাইপুরের বা উত্তরপাড়ার বিধায়ক রয়েছেন প্রবীর ঘোষাল থেকে শুরু করে অনেক মানুষজন, বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষজন তারা আজকে এই যে মিছিল সেই মিছিলে সামিল হয়েছে এবং প্রত্যেকেই কিন্তু এই যে ঘটনা সেই ঘটনার তীব্র নিন্দা করছেন এবং নিন্দার ভাষা তারা এই প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে দেখা যাচ্ছে করছেন। সেখানে কালো ব্যাজ পরে অনেকে হাতে পোস্টার নিয়ে এবং গলায় পোস্টার ঝুলিয়ে তারা এই যে প্রতিবাদ সেই প্রতিবাদ তারা করছেন। পোস্টারে লেখা রয়েছে যে এই যে ঘটনা সেই ঘটনার তারা নিন্দা করছেন এবং Kanaipur যে শান্তপ্রিয় এলাকা সেখানে অশান্ত করা যাবে না, এই সমস্ত দাবিতেই আমরা দেখতে পাচ্ছি আজকে নাগরিক মিছিল Kanaipur যে বাসাই যে ধর্মতলা এলাকা সেখান থেকে শুরু হলো এবং এই মিছিল গিয়ে শেষ হবে একেবারে Kanaipur যে ছোট বাজার এলাকা সেখানে।
দেখলেন তো পিন্টু অত্যন্ত জনপ্রিয় একটি ছেলে ছিল এবং সে যেমন পঞ্চায়েতের সদস্য ছিল তেমনি সমাজসেবী ছিল এবং প্রত্যেকে দলমত নির্বিশেষে সকলের সাথে তার যোগাযোগ ছিল এবং প্রত্যেকেরই যা প্রয়োজন সে চেষ্টা করতো সেগুলো যাতে পূরণ করা যায় এবং এলাকার ডেভেলপমেন্টের জন্য তার অফুরন্ত উদ্যোগ আমি লক্ষ্য করেছি। আমি যেহেতু আমার বন্ধু এবং একসাথে পড়াশোনা করেছি, ও ডেভেলপমেন্ট সংক্রান্ত সব বিষয় নিয়ে নিয়মিত আমার সাথে কনসাল্ট করতো এবং সহযোগিতা চাইতো। তো সেখানে আমি কিভাবে তার শত্রু তৈরি হলো এবং সেই শত্রুরা তার প্রাণটাকে কেড়ে নিল অকালে, এর জন্য কানাইপুরের সমস্ত মানুষ আজকে মর্মাহত এবং আমরাও এই যে কষ্ট, যে যন্ত্রণা আমরা পিন্টুর জন্য যে মানসিক যন্ত্রণার মধ্যে আমরা আছি সেটা, এবং তার পরিবারও রয়েছে এবং পিন্টুকে তো আমরা ফিরিয়ে তার পরিবারের হাতে দিতে পারবো না, কিন্তু ইতিমধ্যেই বলে রাখি যে পুলিশ প্রশাসন অত্যন্ত সক্রিয়তার সঙ্গে বাহাত্তর ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেপ্তার করেছে। এবার প্রশাসন আছে, আইন আদালত আছে, এখানে মানুষ চাইছে সর্বোচ্চ শাস্তি যাতে দুষ্কৃতীরা পায় এবং কানাইপুরের যাতে আইন শৃঙ্খলা ঠিক থাকে, মানুষ জোটবদ্ধ আছে, একসাথে আছে, তাই প্রত্যেকে পথ হেঁটেছে। সব দল দলেরও মানুষ আছে, ব্যবসায়ী সমিতি আছে, সর্বস্তরের মানুষ পথ হেঁটেছে। যে এলাকা যাতে শান্তিপূর্ণ থাকে, আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে, এরম যেন ঘটনা আগামী দিনে না ঘটে, প্রশাসনও সক্রিয় থাকবে, আমরা জনপ্রতিনিধিরা থাকবো এবং সাধারণ মানুষও থাকবে। এই মিছিল বা এই সভা সেটাকে প্রমাণ করবে।
এই যে ঘটনা দেখা যাচ্ছে
না, বাম আমলে এরকম সারা বাংলা জুড়ে বড় বড় দুষ্কৃতীরা ছিল। গত পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সে দুষ্কৃতীরা কোথাও ছিল না, তারা গারদের মধ্যে ছিল এবং Kanaipur শান্ত ছিল। আবারও একটা ঘটনা ঘটলো, এখন পুলিশ তদন্ত করছে, তদন্ত করে সেই অনুযায়ী ব্যবস্থা হবে, বিচার হবে, শাস্তি হবে। যারা করেছে তাদের তো শাস্তি হবে, চূড়ান্ত শাস্তি হবে।
বলছি এইটা পঁচিশ বছর যাবৎ চলছে, পঁচিশ বছর আগে যাবৎ চলছে। এটাকে আমরা সাপোর্ট করি না, কোনোভাবেই সাপোর্ট করি না। আমি এলাকার বাসিন্দা হয়ে বলছি, এটা যেটা করেছে এটা নিন্দনীয় ঘটনা। মুন্নাদা এই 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 ধরনের মানুষই ছিল না, তাকে এইভাবে হত্যা করবে। আমি রাজু দাস, Kanaipur কলোনি থেকে বলছি। আমরা ফাঁসি চাই, ফাঁসি, একদম ফাঁসি চাই, বাড়িঘর জ্বালিয়ে ফাঁসি চাই। ওদের এলাকায় থাকতে দেব না, এটা আমার একদম আমার একদম যারা এই কাজ করেছে, মুন্নাদার মুন্নাদার মুন্নাদাকে যারা হত্যা করেছে, যারা হত্যা করি কারি, তাদের আমরা থাকতে দেবো না।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
আমরা আমরা মুন্নাদাকে ভীষণ ভালোবাসি। মুন্নাদা খুবই সাহায্যশীল মানুষ। মুন্নাদা নেই, আমাদের মুখের হাসি উড়ে গেছে। আমরা চাই কঠোরতম কঠোর শাস্তি হোক, ফাঁসির দাবি করি আমরা। আমাদের একটা গার্জিয়ান সরে গেছে মাথার ওপর থেকে, সত্যি আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমরা চাই মুন্নাদার কঠোর, মানে মুন্নাদাকে যে এরকমভাবে নিষ্ঠুর হয়ে মেরেছে তাদের কঠোরতম শাস্তি হোক। আমরা অশান্ত হতে দেব না, আমরা কেউ অশান্ত হতে দেব না। যে শান্ত পরিবেশ তৈরি হয়ে গেছে সেটাকে আর অশান্ত করতে আমরা দেব না। আমরা জনতা আছি, আমরা চাই মুন্নাদার বিচার হোক। শম্পা দাস।
মূলত যেটা বক্তব্য এলাকার মানুষের বা যারা রয়েছেন প্রত্যেকের, যে এই যে যেভাবে নৃশংসভাবে পিন্টু চক্রবর্তীকে খুন করা হলো সেটা কখনোই তারা মেনে নিচ্ছেন না এবং যে কারণে যাদেরকে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে, তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সেই প্রতিবাদই কিন্তু আজকে এই মিছিল হলো। এবং সেখানে দেখা যাচ্ছে একেবারে দল মত নির্বিশেষে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ, মহিলা পুরুষ মিলে তারা এই মিছিল করলেন এবং এই মিছিল থেকে তারা একটাই বার্তা দিলেন যে শান্ত এলাকাকে কিন্তু তারা অশান্ত করতে দেবেন না এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যেককে খুঁজে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি করছেন এই নাগরিক মিছিল থেকে অংশগ্রহণকারী সকলেই। আপনারা কি বলবেন এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.